আসসালামু আলাইকুম। আমরা আজকে শুরু করলাম I T P exam two thousand twenty four special batch class two. গতকাল আমরা দেখিয়েছিলাম মোট আয় পর্যন্ত, এই যে এখানে সাত লক্ষ একানব্বই হাজার, এই যে এখানে আপনারা লাল বৃত্ত দিয়ে খেয়াল করবেন, গতকাল আমরা এতটুকু শেষ করছিলাম। তো আজকে আমরা দেখব পরবর্তী আরও তিন প্রায় চারটা ধাপ, মোট কর দায় পরিগণনা, বিনিয়োগজনিত কর রেয়াত পরিমাণ, কর রেয়াতের পরিমাণ এবং প্রদেয় করের পরিমাণ। আজকে চারটা জিনিস দেখব, চলুন শুরু করি। আর আপনারা কোনো কোশ্চেন থাকলে এটা হ্যান্ড নোট করে রেখে পরে আমাকে জানাবেন, আমি বলার সময় যদি বলেন যা বিঘ্ন করে, ঠিক আছে? তো আমরা শুরু করি। আমরা গতকাল দেখিয়েছিলাম মোট আয় পর্যন্ত, এই যে এখানে সাত লক্ষ একানব্বই হাজার টাকা আমাদের মোট আয় নির্ণয় করেছিলাম। এখান থেকে সাত লক্ষ একানব্বই হাজার টাকা থেকে আমরা কিভাবে মোট কর দায় পরিগণনা করবো। আচ্ছা, মোট কর দায় পরিগণনা করার আগে আপনাদেরকে একটা কথা বলে নিই, যে জিনিসটা আপনাদেরকে জানতে হবে সেটি হচ্ছে finance act two thousand twenty four, অর্থাৎ অর্থ আইন দুই হাজার চব্বিশ, অর্থ আইন দুই হাজার চব্বিশ, finance act two thousand twenty four, এটা সম্পর্কে আপনাদের একটু হালকা ধারণা থাকতে হবে। সেটি হচ্ছে আপনাদের এই কর মোট কর দায় পরিগণনা সংক্রান্ত, আপনি এই যে মোট কর দায় নির্ণয় করবেন তখন আপনাদের এই জিনিসটা লাগবে। আর এই জিনিসটা কোথায় আছে আমি আপনাদেরকে বলছি, আপনারা পারলে হ্যান্ড নোট করে রাখেন। সেটা হচ্ছে অর্থ আইন দুই হাজার চব্বিশের তফসিল দ্বিতীয়, দ্বিতীয় তফসিল, অর্থ আইন দুই হাজার চব্বিশের দ্বিতীয় তফসিলে দেওয়া আছে এই জিনিসটা। মোট কর দায় পরিগণনার ক্ষেত্রে এখানে প্রায় পাঁচটা ফর্মুলা আছে। পাঁচটা ফর্মুলার মধ্যে কি আছে আপনারা একটু দেখবেন। যেহেতু ওনার মোট আয় হচ্ছে সাত লক্ষ একানব্বই হাজার টাকা, তো এখানে finance act two thousand twenty four এর দ্বিতীয় তফসিলে উল্লেখ আছে প্রথম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই যে আপনারা লাল বৃত্ত দিয়ে খেয়াল রাখেন, প্রথম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত শূন্য হার, ঠিক আছে। এরপরের এক লক্ষ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট হারে, এরপরের চার লক্ষ টাকা পর্যন্ত টেন পার্সেন্ট হারে, এরপরে পাঁচ লাখ পনেরো পার্সেন্ট হারে, এরপরের পাঁচ লাখ বিশ পার্সেন্ট হারে, এরপরের অবশিষ্ট যা আছে ওগুলা বিশ যা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে, ঠিক আছে। তো আমরা যেহেতু ওনার ইনকাম কম, মোট আয় কম, এই যে এখানে সাত লক্ষ একানব্বই হাজার টাকা মাত্র, তো আমরা তাহলে ওভাবে নির্ণয় করব।
সেটা হচ্ছে মোট কর দায়, এই যে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত শূন্য হার, তাহলে ওনার এটা জিরো হবে। এই যে এখানে জিরো আছে, যেহেতু ওনার এতটুকু পর্যন্ত কর মুক্ত সীমা জিরো, শূন্য হারে এটা জিরো হবে। আচ্ছা, পরবর্তী এক লাখ, এই যে পরবর্তী এক লক্ষ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকা, অর্থাৎ যদি ফাইভ পার্সেন্ট হয় এক লক্ষ টাকা পর্যন্ত তাহলে এক লাখের ফাইভ পার্সেন্ট হয় পাঁচ হাজার টাকা, এখানে পাঁচ হাজার টাকা লিখলাম। আচ্ছা, অবশিষ্ট তিন লক্ষ একচল্লিশ হাজার টাকা পুরো টেন পার্সেন্ট। এখন আপনাদের প্রশ্ন হতে পারে এই অবশিষ্ট তিন লক্ষ একচল্লিশ হাজার টাকা এটা কোত্থেকে আসলো, ঠিক আছে? সাত লক্ষ একানব্বই হাজার টাকা তার মোট আয়। আচ্ছা, সাত লক্ষ একানব্বই হাজার টাকা থেকে প্রথমে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চলে গেছে, পরে এক লক্ষ টাকা চলে গেছে, ঠিক আছে? তাহলে তিন লক্ষ পঞ্চাশ যোগ এক লাখ হয় চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, সাত লক্ষ একানব্বই হাজার থেকে চার লাখ পঞ্চাশ হাজার টাকা বিয়োগ দিলে থাকে তিন লক্ষ একচল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
খাইতে দাও, না খেলে কিন্তু নিয়ে যাবো না। পরে খাবার খায় নাও।
যা অনেকে এখন জয়েন দিছেন, আমি অবশ্য আগে থেকে লিঙ্কটা দিয়ে রেখেছিলাম, আপনারা একটু কাইন্ডলি চেষ্টা করবেন সময় মতো এন্ট্রি করার জন্য। আমি আবার একটু শুরু থেকে বলি, রিপিট করি। সেটা হচ্ছে আমরা গতকাল দেখেছিলাম মোট আয় পর্যন্ত সাত লক্ষ একানব্বই হাজার টাকা, ঠিক আছে? আজকে আমরা দেখব মোট কর দায় পরিগণনা, বিনিয়োগজনিত কর রেয়াত পরিগণনা, কর রেয়াতের পরিমাণ, এরপর হচ্ছে প্রদেয় করের পরিমাণ। আচ্ছা, এখন মোট কর দায় পরিগণনার ক্ষেত্রে এখানে প্রায় পাঁচটা কি ছয়টা অপশন আছে। সেটা হচ্ছে অর্থ আইন দুই হাজার চব্বিশের দ্বিতীয় তফসিল। আমি আবারও বলছি, অর্থ আইন দুই হাজার চব্বিশের দ্বিতীয় তফসিলে উল্লেখ আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জিরো পার্সেন্ট, এক লক্ষ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট, চার লক্ষ টাকা পর্যন্ত টেন পার্সেন্ট, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পনেরো পার্সেন্ট, পরবর্তী পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিশ পার্সেন্ট, অবশিষ্ট মোট আয়ের উপরে পঁচিশ পার্সেন্ট। ঠিক আছে, এটা আপনারা একটু কাইন্ডলি অর্থ আইন দুই হাজার চব্বিশের দ্বিতীয় তফসিল দেখে নেবেন, কারণ আমার এটা মুখস্থ বলা তো হয়তো একটু এদিক সেদিক হতে পারে, সম্ভাবনা কম, তারপর আপনারা একটু দেখে নেবেন অর্থ আইন দুই হাজার চব্বিশের দ্বিতীয় তফসিল, অর্থ আইন দুই হাজার চব্বিশের দ্বিতীয় তফসিল, ঠিক আছে? আমি এটা আপনাদের কাছে দিয়ে দিব, পরে আপনারা দেখে নেবেন। আচ্ছা, তো এখানে সাত লক্ষ একানব্বই হাজার টাকার মধ্যে তার প্রথম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত শূন্য হয়, এর জন্য এটা জিরো হয়েছে। পরবর্তী এক লক্ষ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট, এক লক্ষ টাকার ফাইভ পার্সেন্ট হয় পাঁচ হাজার টাকা, এই জায়গায় পাঁচ হাজার টাকা আছে। এরপরে অবশিষ্ট তিন লক্ষ টাকা।
খাইতে দাও,
হ্যালো,
আমি ক্লাস শেষ করে তোমাকে দিব না। ওই তো লালিত কার্ড, ওই যে চেয়ারের উপরে।
সবাই একটু মিউট করে নাকি? সবাই একটু মিউট করে নাকি?
সবাই একটু মোট করে কি ভাই। এরপরে হচ্ছে তিন লক্ষ একচল্লিশ হাজার টাকা পর্যন্ত টেন পার্সেন্ট, তার এই মোট সাত লক্ষ একানব্বই হাজার টাকা হবে, তার তারও ট্যাক্স কত আসলো উনচল্লিশ হাজার একশো টাকা। এই যে এখানে উনচল্লিশ হাজার উনচল্লিশ হাজার একশো টাকা হচ্ছে তার মোট কর দায়, বা এটা অনেক সময় বলা হয় রেয়াত পূর্ববর্তী কর দায়।
আইসা বেড়া যাও
এই আমি এখানে লিখে রেখেছি পাশে, ক মোট কর দায় বা রেয়াত পূর্ববর্তী মোট কর দায় উনচল্লিশ হাজার একশো টাকা।
পাগল
এটা হচ্ছে তার এই উনচল্লিশ হাজার একশো টাকা তার সাত লক্ষ একানব্বই হাজার টাকা উপরে ট্যাক্স, সাত লক্ষ একানব্বই হাজার টাকার উপর তার ট্যাক্স হচ্ছে উনচল্লিশ হাজার একশো টাকা।
তুমি প্রশ্ন করে কথা বলো স্যার, আমি বুঝো না কথা বলে বলে ফেলেছে।
আচ্ছা, এরপরে আমরা আসি বিনিয়োগজনিত কর রেয়াত। বিনিয়োগজনিত কর রেয়াত, এই যে এখানে বিনিয়োগজনিত কর রেয়াত পরিগণনার ক্ষেত্রে আপনাদেরকে এখানে জানতে হবে কোন কোন ক্ষেত্রে বিনিয়োগ করলে আপনারা এই বিনিয়োগের উপরে কর রেয়াতটা পাবেন, ঠিক আছে। তো এখানে আপনারা একটা জিনিস দেখবেন বা লিখে রাখেন, আমি বলতেছি আয়কর আইন দুই হাজার তেইশের ধারা আটাত্তর নাম্বার, আয়কর আইন দুই হাজার তেইশের ধারা আটাত্তর নাম্বারে একটা জিনিস লেখা আছে, ষষ্ঠ তফসিলের অংশ তিন, ষষ্ঠ তফসিলের অংশ তিন, ষষ্ঠ তফসিলের অংশ তিন, ওখানে উল্লেখ আছে নির্ধারিত সীমা, শর্তাবলী এবং যোগ্যতা সাপেক্ষে কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা বিনিয়োগ করলে এই কর রেয়াতটা পাবেন, ঠিক আছে। এটা আপনারা কোথায় পাবেন? ষষ্ঠ তফসিল অংশ তিন, ষষ্ঠ তফসিল অংশ তিন, কোন কোন ক্ষেত্রে বিনিয়োগ করলে আপনি বিনিয়োগের উপরে কর রেয়াতটা পাবেন এই সংক্রান্ত তথ্য দেওয়া আছে আয়কর আইন দুই হাজার তেইশের তফসিল ষষ্ঠ তফসিল অংশ তিন। আবারও বলছি, আয়কর আইন দুই হাজার তেইশের ষষ্ঠ তফসিল অংশ তিন। আচ্ছা, তাহলে এখানে আমাদের বিনিয়োগ ছিল কি কি, এই যে আমরা একটু পাশে আসি, বাম পাশে ভবিষ্যৎ তহবিল প্রতি মাসে চোদ্দ হাজার টাকা জমা রাখেন, কল্যাণ তহবিল, গোষ্ঠী বিমা, ডিপোজিট পেনশন স্কিম স্কিমে জমা, ঠিক আছে। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, অর্জিত সুদের পরিমাণ, সুদ কিন্তু কোনো অর্জন আছে, এটা not investment, অর্জিত সুদ কিন্তু এটা তার ইনভেস্টমেন্ট নাই, এই জন্য এটা এখানে আসে নাই, ঠিক আছে। আচ্ছা, ভবিষ্যৎ তহবিলে তার চাঁদার পরিমাণ ছিল এক বছরে এক লক্ষ আটষট্টি হাজার টাকা, কল্যাণ তহবিলে চাঁদা ছিল আঠারোশো টাকা, গোষ্ঠী বিমা তহবিলে চাঁদা ছিল বারোশো টাকা, ডিপোজিট পেনশন স্কিমে ছিল ষাট হাজার টাকা। তার মোট এক বছরে ইনভেস্ট ছিল দুই লক্ষ একত্রিশ হাজার টাকা, ঠিক আছে। তার মোট এক বছরে বিনিয়োগ ছিল দুই লক্ষ একত্রিশ হাজার টাকা। এই যে এখানে দেখবেন আপনারা।
এই বিনিয়োগের উপর এখন তার কর রেয়াত বের করবো আমরা। কীভাবে বের করবো একটু দেখি। এখানে নিচে দেখতে পাচ্ছেন কর রেয়াতের পরিমাণ, এই যে কর রেয়াতের পরিমাণ কতে লিখে আছে সাত লক্ষ একানব্বই হাজার টাকা into point zero zero three. এখানে জিরো থ্রি মানে হচ্ছে এটা তিন পার্সেন্ট, তার মোট আয়ের উপরে তিন পার্সেন্ট। এই যে এখানে আপনার উপরে দেখতেছেন তিন লক্ষ ইয়ে সরি সাত লক্ষ একানব্বই হাজার টাকা, ঠিক আছে, সাত লক্ষ একানব্বই হাজার টাকা উপরে তিন পার্সেন্ট। এই যে ক নম্বরে সাত লক্ষ একানব্বই হাজার টাকার উপরে তিন পার্সেন্ট, তেইশ হাজার সাতশো তিরিশ টাকা, এটা হচ্ছে তার মোট আয়ের। আর এরপর হচ্ছে বিনিয়োগ দুই লক্ষ একত্রিশ হাজার টাকা, দুই লক্ষ একত্রিশ হাজার টাকার উপরে ফাইভ পার্সেন্ট ইয়া পনেরো পার্সেন্ট, এই জন্য পয়েন্ট ওয়ান ফাইভ, এটা হচ্ছে পনেরো পার্সেন্ট। দুই লক্ষ অর্থাৎ তার মোট বিনিয়োগকে পনেরো পার্সেন্ট দিয়ে গুণ করে যা হয় এটা এখানে বসাবেন, এই যে, আর মোট আয় যা হয় তারকে তিন দিয়ে গুণ করে অর্থাৎ তিন পার্সেন্ট যা হয় তেইশ হাজার সাতশো তিরিশ টাকা। তাহলে আমি একটু বলি, মোট আয়ের উপর হচ্ছে তিন পার্সেন্ট, বিনিয়োগের পনেরো পার্সেন্ট, এই দুইটা বসাবেন। বসানোর পরে ঘ, এই যে এখানে গ দশ লক্ষ টাকা, আমি গতকাল বলছিলাম বিনিয়োগের সর্বোচ্চ সীমা দশ লক্ষ টাকা, কর রেয়াতের বিনিয়োগের উপরে কর রেয়াতের সর্বোচ্চ সীমা দশ লক্ষ টাকা। এই তিনটা বসাবেন। এই তিনটা বসানোর পর আমি নিচে লিখছি দেখেন এখানে ক বা খ বা গ, এই তিনটির যেটি কম, তাহলে কম কোনটা হয় তেইশ হাজার সাতশো তিরিশ, চৌত্রিশ হাজার, দশ লক্ষ। এখানে তেইশ হাজার সাতশো তিরিশ টাকা এটা হচ্ছে তার কম, ঠিক আছে। এই তেইশ হাজার সাতশো তিরিশ টাকা এটা তার হচ্ছে কর রেয়াতের পরিমাণ, এই যে এটা তার কর রেয়াতের পরিমাণ। আচ্ছা, এখন এই যে আমি কর রেয়াত বের করলাম তেইশ হাজার সাতশো তিরিশ টাকা, এটা কোথায় পেলাম? এই জিনিসটা আপনারা section thirty sorry section seventy eight ধারা আটাত্তর, ধারা আটাত্তরে এই সূত্রটা দেওয়া আছে।
বল, আমি ক্লাসে।
এই যে আপনার কর রেয়াতের পরিমাণ এখানে এই সূত্রটা দেওয়া আছে, কর রেয়াতের পরিমাণ এখানে এই সূত্রটা দেওয়া আছে তেইশ হাজার সাতশো তিরিশ টাকা, এটা আপনার ধারা আটাত্তরে দেওয়া আছে এই সূত্রটা, এটা আমার মতো না। এবং এই নিয়মটা সব ক্ষেত্রে একই, আমরা সরকারি বলেন বেসরকারি বলেন সব ক্ষেত্রে এই নিয়মটা একই, এখানে কোনো চেঞ্জ হবে না। পুরুষ হোক মহিলা হোক সরকারি হোক বেসরকারি হোক ডাক্তার ইঞ্জিনিয়ার শিক্ষক যে হোক, এই কর রেয়াতের ক্ষেত্রে এই নিয়মটা সেম। তো আপনারা এটা অবশ্যই মুখস্থ করতে হবে, মুখস্থ না বলে আপনারা থিওরি পারবেন না, অঙ্ক পারবেন না। এখান থেকে একটা অঙ্ক বা থিওরি একটা কোশ্চেন আসবেই আসবে, আপনারা প্রয়োজনে নোট রাখতে পারেন। ধারা নাম্বার আটাত্তর অর্থাৎ section seventy eight, section seventy eight, এখান থেকে আপনারা একটা থিওরি বা অঙ্ক তো আসবেই, যদি মুখস্থ না রাখেন আপনারা অঙ্ক পারবেন না। এটা আপনারা একটা নোট রাখেন, সেকশন আটাত্তর, এখানে এই সূত্র দেওয়া আছে। আয়কর আইন দুই হাজার তেইশের সেকশন আটাত্তর, আয়কর আইন দুই হাজার তেইশের সেকশন আটাত্তর।
এতটুকু পর্যন্ত যদি কারো কোনো প্রশ্ন থাকে একটু বলেন। মোট কর দায় থেকে কর রেয়াতের পরিমাণ তেইশ হাজার সাতশো তিরিশ টাকা বের করলাম। যদি কারো কোনো প্রশ্ন থাকে বলতে পারেন।
আমার একটা কোয়েশ্চেন স্যার, এখানে আমরা যে এই যে তিন পার্সেন্ট সাত লাখ একানব্বই যে করছি, মানে গুণ করছি, মানে পার্সেন্টেজ বের করছি, এখানে কি কোনো কথায় কোনো কিছু লিখতে হবে যে মোটাইয়ের মোটাইয়ের তিন নাম্বারের?
জি জি হ্যাঁ, না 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 না, আপনার ওটা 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 আপনাকে ওটা আপনাকে লিখতে হবে না। আপনি যা সাত লক্ষ একানব্বই হাজার টাকা ইন্টু পয়েন্ট জিরো থ্রি এটা লিখে দিলে হবে, কথা কিছু লিখতে হবে না।
হ্যাঁ
আপনাকে মোট আয় ইন্টু তিন পার্সেন্ট এটা আপনাকে কথায় লিখতে হবে।
স্যার, এটা তাহলে এটা কিসের টাকা, কোথায় থেকে আসলো, এরকম যদি এরকম বলবে নাকি?
কোনটা?
মানে আমরা যে সাত লাখ একানব্বই আসলাম, এটা আসলে এটা কিসের টাকাটা আনলাম? আমরা যদি কোনো কথায় যদি না তো বোঝা যাচ্ছে না।
সাত, শুনেন, এই সাত,
আমি এটা মানে আমার মনে হয় যে এটা
আমি আপনাকে বলি সাত লক্ষ একানব্বই হাজার টাকা আপনি কালকে আমি আপনাকে দেখালাম না যে উপরে সাত লক্ষ একানব্বই হাজার টাকা মোট আয়,
বুঝছি বুঝছি, মানে এটা আমি বলতেছি যদি আমাদেরকে কেউ প্রশ্ন করে যে এটা তো আপনি লিখেন নাই, মানে এটা তো মোটাই, যে এটা তো আমরা বোঝা যাচ্ছে না এটা যে মোটাই। আর আমরা যদি কথায় লিখে দিই যে মোটাই পরে মোটাইয়ের এত পার্সেন্ট আর বিনিময়ের এত পার্সেন্ট, লিখলে ভালো হবে না?
এখানে এখানে আয়কর এখানে মানে আয়, আমি আপনাকে বলি আয়কর আইনের যে সূত্রটা আছে ওটা ওখানে লিখাই আছে, বা ওটা আপনি আপনি যখন অঙ্ক করবেন আপনি তো পরীক্ষা হলে এত সময় পাবেন না, কথা লিখবেন আবার কথা লিখে আবার ওখানে আপনি যদি সময় থেকে আপনি লিখতে পারেন কোনো আপত্তি নেই, কিন্তু আপনি এটা যদি লেখেন কোনো সমস্যা নেই, আপনার কোনো মার্ক কাটবে না।
ও আচ্ছা আচ্ছা, thank you sir.
হ্যাঁ, ওটা যদি আপনি লিখতে চান লিখতে পারেন, কিন্তু কোনো মার্ক কাটবে না। কারণ এখানে যারা পরীক্ষা খাতা কাটবে ওনারা আপনার এই আপনার ক খ গ এই তিনটাই কিন্তু অপরিবর্তনীয়, এখানে কোনো চেঞ্জ নাই। তিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এবং দশ লক্ষ টাকা, এটা অপরিবর্তনীয়। আর আপনি আপনি যখন তিন পার্সেন্ট দিয়ে গুণ করবেন এটা ওনারা বুঝে নেবে এটা মোট আয়ের উপরে। কারণ আপনার এই কর রেয়াতটা যখন আপনি বের করবেন তার আগে অবশ্যই আপনি মোট আয় বের করছেন, নাহলে আপনি এটা কোথায় পেলেন, এটা ওনারা অবশ্যই বুঝে নেবে। এবং এটা নিয়ে কোনো হ্যাসেল নাই, কোনো ধরনের প্রশ্ন।
Sir আরেক এটা যদি আমরা একটু উল্টা হয়ে যায়, পনেরো পার্সেন্ট এটা আগে বের করলাম, তিন পার্সেন্ট এটা পরে বের করলাম, এই এই এরকম উল্টা পাল্টা হলে কি কোনো মার্ক কাটা যাবে স্যার?
হ্যাঁ বলেন। এই আমি আপনাকে বলি এই ক্ষেত্রে আপনার কোনো মার্ক কাটবে না, তবে এটা একটু দেখতে বেশি দেখা যায়, মানে দৃষ্টিকটু এক কথায়।
ও বুঝতে পারছি, প্রথম তিন পার্সেন্ট পরে পনেরো পার্সেন্ট।
হ্যাঁ, মানে ক খ গ আপনাকে আপনাকে সিরিয়ালটা জি বলেন।
স্যার আরেকটা কি স্যার আপনি যেভাবে ক্যালকুলেশনটা করছেন এইখানে তো আমরা কোনো গড় করি নাই পরীক্ষার ফলে কি আমরা স্যার এই যে মোটাই নির্ণয় করতে গেলে কি যে চক আইকা মোটাই নির্ণয় করবো না ডাইরেক্ট এইভাবে আমরা কষা করে ফেলবো?
Thank you আপনাকে এই কোশ্চেনটা করার জন্য। এটা আপনার যদি সময় কুলায় আপনি গড় টেনে করতে পারেন, যদি আপনার সময় না কুলায় এভাবে করলে হবে।
বুঝতে পারছি।
ঘর করে করলেও ঘর করে করলেও হবে, এভাবে করলেও হবে।
আচ্ছা আচ্ছা, thank you sir. আচ্ছা, আরেকটা জিনিস যদি স্যার আমরা একটু দেখাই দিতেন স্যার সবচেয়ে ভালো হইতো।
হ্যাঁ বলেন বলেন।
এটা হচ্ছে যে আমরা আমরা যখন উপরে একটা অঙ্ক করলে তো আমরা ওই যে যেমন অ্যাকাউন্টিং অঙ্ক যখন আমরা করতাম তখন তো উপরে লিখতাম যে এত সালের এত এই নামের এ কি বের করতেছি, ইনকাম ট্যাক্সের মধ্যে কি এরকম কোনো কিছু লিখতে হবে কিনা উপরে হেডলাইনের মধ্যে?
হ্যাঁ
যে আমরা
আচ্ছা, তাহলে আমি আপনাকে বলি, আপনি হয়তো কালকে দেখেছেন বা হয়তো খেয়াল নাই, এটা আমার এখনো আছে দেখেন বাম পাশে এক নম্বর জনাব আতাউর রহমানের সরকার, জনাব আতাউর রহমান একজন সরকারি কর্মচারী, তিনি তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখ। আপনার যদি সাল না থাকে তাহলে আপনি কোন সালে বের করবেন? এটা তো অবশ্যই আপনাকে লিখতে হবে পরে। আমি আমি এই জন্য দেখেন, এই যে তিনি তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত অর্থবর্ষে নিম্নোক্ত বেতন ও ভাতা আদি পেয়েছেন।
তখন আমরা কি আয় বর্ষ করতে লিখতে হবে স্যার আলাদা আলাদা?
এই যে এই যে এখানে আপনি এখানে দেখেন, এই যে এখানে লেখা আছে তিরিশ জুন দুই হাজার, আপনার আপনি উপরে হেডলাইন দিয়ে দিবেন, এখানে লেখা আছে তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখের, দেখতে পাচ্ছেন?
জি স্যার।
হ্যাঁ, আপনি এই কথা এই কথাটা লিখবেন। আপনাকে অবশ্যই যে অঙ্ক করতে মানে আপনার প্রশ্নে যে অঙ্ক করতে বলুক ওনারা অবশ্যই বলে দিবে দুই হাজার তেইশের আয়কর আইন অনুযায়ী। তো দুই হাজার তেইশের আয়কর আইন অনুযায়ী করতে গেলে আপনাকে এটা চব্বিশ সালের ধরে নেবেন বা দুই হাজার তেইশ সালের আইন অনুযায়ী করে নেবেন, কারণ আমি মাত্র এক বছরতে হলো নাকি?
জি স্যার,
হুম, হ্যাঁ বলেন, যদি আর কোনো কোশ্চেন থাকে বলেন।
thank you. না স্যার, আপাতত আর নাই স্যার।
আচ্ছা, তাহলে আমরা এবার আসতে পারি প্রদেয় করের পরিমাণ। এই যে এখানে প্রদেয় করের পরিমাণ, প্রদেয় করের পরিমাণ, এখানে প্রদেয় কর কি, আর এখানে বলছিলাম ছ নম্বরে একশো তিয়াত্তর দ্বারা পরিশোধিত কর কি এবং সারচার্জ, এটা নিয়ে আমরা আজকে কথা বলবো। প্রদেয় কর কি, আর এখানে হচ্ছে মোট কর দায়, মোট কর দায় আর প্রদেয় কর একটু পার্থক্য আছে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। মোট কর দায় হচ্ছে কর রেয়াতের পূর্বে, আর প্রদেয় কর হচ্ছে কর রেয়াত বাদ দেওয়ার পরে। অর্থাৎ মোট কর দায় হচ্ছে ট্যাক্স বিফোর রিবেট, মোট কর দায় হচ্ছে এই যে মোট কর দায় হচ্ছে ট্যাক্স বিফোর রিবেট, আর এ প্রদেয় কর হচ্ছে ট্যাক্স আফটার রিবেট। আচ্ছা, তাহলে আমাদের এখানে মোট করটা কত বের হয়েছিল? উনচল্লিশ হাজার একশো টাকা লিখলাম। কর রেয়াতের পরিমাণ কত বের হয়েছিল এখানে? তেইশ হাজার সাতশো তিরিশ টাকা। মোট কর দায় থেকে এই কর রেয়াতটা বাদ দিবেন তেইশ হাজার সাতশো তিরিশ টাকা, বাকি যা থাকে পনেরো হাজার তিনশো সত্তর টাকা, এটা হচ্ছে আপনার প্রদেয় করের পরিমাণ। এটাকে অনেকে যদি আপনাদেরকে পরীক্ষা খাতায় বলে কর পর কর রেয়াত পরবর্তী প্রদেয় কর কত, তাও সেম এটা জিনিস, আপনারা কোনো অবস্থায় ঘাবড়াবেন না। প্রদেয় কর বলুক বা কর রেয়াত পরবর্তী করের পরিমাণ বলুক, এটাই। আর এখানে মোট কর দায় বের করতে বলুক বা রেয়াত পূর্ববর্তী কর দায় বের করতে বলুক, জিনিসটা সেম।
স্যার একটা কথা একটু রিপিট করবেন স্যার, ওই যে বলছিলেন কর রেয়াতের পূর্বে আর পরে বিষয়টা।
আচ্ছা, আমি আবার বলছি, এই যে এখানে আমরা যে মোট কর দায়টা বের করছি না, এই কর রেয়াত হচ্ছে আপনার সাত লক্ষ একানব্বই হাজার টাকা করে উনচল্লিশ হাজার একশো টাকা। এখানে কিন্তু আমরা কর রেয়াতটা বাদ দিই নাই, বুঝছেন? এটা হচ্ছে এই যে আমি এখানে লিখে দিচ্ছি রেয়াত পূর্ববর্তী কর দায়, ইংলিশে বলে ট্যাক্স বিফোর রিবেট, ইংলিশে বলে ট্যাক্স বিফোর রিবেট, অর্থাৎ কর রেয়াতের পূর্বে, যেখানে আমরা এখনো কর রেয়াত বাদ দিই নাই, ওনার অর্থাৎ ওনার মোট কর দায় হচ্ছে উনচল্লিশ হাজার একশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে তার মোট কর দায়। এখানে এখন আপনার সে এখনো রিবেটটা বাদ দেয় নাই। তাহলে রিবেট আমরা কত হয়েছিলাম, কর রেয়াতের পরিমাণ কত আমরা বের করছিলাম এখানে? কর রেয়াতের পরিমাণ আমরা এখানে বের করেছি তেইশ হাজার সাতশো তিরিশ টাকা। আচ্ছা, এই তেইশ হাজার তেইশ হাজার সাতশো তিরিশ টাকা এখান থেকে বিয়োগ দিবেন, এটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। উনচল্লিশ হাজার একশো থেকে তেইশ হাজার সাতশো তিরিশ টাকা বিয়োগ দিবেন। বিয়োগ দেওয়ার পর যা থাকে এটা হচ্ছে আপনার প্রদেয় করের পরিমাণ, এটা হচ্ছে আপনার প্রদেয় করের পরিমাণ, বা অনেকেই বলে ট্যাক্স আফটার রিবেট, এই জিনিসটা প্রদেয় করের পরিমাণ অথবা ট্যাক্স আফটার রিবেট। আপনারা একটু কাইন্ডলি আবার দেখেন, না বুঝতে বলেন।
জি স্যার, এখন বুঝছি স্যার। মানে মোট কর দায় সমান কর রেয়াতের পূর্বে আর প্রদেয় কর সমান হয়েছে কর রেয়াতের পরবর্তীতে যে করটা।
আচ্ছা, ইয়েস ইয়েস thank you, হ্যাঁ আপনি বুঝতে পারছেন এটাই। আচ্ছা, এরপরে আমরা আসি ছ আর বোর্ড, আমি এখানে লিখে রাখছি প্রযোজ্য নয়, প্রযোজ্য নয়। কেন প্রযোজ্য নয়, এটা কেন করতে হবে না আমাদেরকে? ছ নম্বরে কি ছিল? ছ নম্বরে আমি এখানে বলছিলাম যে একশো তিয়াত্তর ধারায় পরিশোধিত কর। আপনারা এখানে, আমি এখানে যে ইনফরমেশন বা ফ্যাক্ট দিয়েছিলাম, এখানে কোনো উৎসে ট্যাক্স কাটছে কিছু পেয়েছেন আপনারা?
পান নাই। এই তথ্যগুলোর মধ্যে উৎস কর কর্তন বলতে কিছু পাই নাই, ঠিক আছে? উচ্চ কর কর্তন যদি কাটতো তাহলে ওই উচ্চ কর কর্তনটা আবার এটা থেকে বিয়োগ দেওয়ার পরে যা থাকে ওটা হচ্ছে একশো তিয়াত্তর দ্বারায় পরিশোধিত কর, ঠিক আছে? যেহেতু আমাদের এখানে কোনো উচ্চ কর কর্তন আমরা এখানে পাই নাই, তাহলে আমরা এখানে এটা বের করার প্রয়োজন নাই, অর্থাৎ একশো তিয়াত্তর দ্বারায় পরিশোধিত কর এখানে এটা আমাদের বের করার প্রয়োজন নাই। যেটা একশো তিয়াত্তর দ্বারা পরিশোধিত করের পরিমাণ এটা আমাদের বের করার প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? আমরা এই তথ্যগুলোর মধ্যে সরি এই তথ্যগুলোর মধ্যে কোনো উৎস কর কর্তন আমরা পাই নাই,
পরিশোধিত কর।
বুঝতে পারছেন? প্রযোজ্য কর কেন নয়? ছ নম্বরটা,
স্যার এটা বুঝি নাই স্যার, একটু একটু বলবেন কি?
আচ্ছা আমি আমি আবার বলি, ছ নম্বরটা হচ্ছে একশো তিয়াত্তর দ্বারায় পরিশোধিত কর। আচ্ছা, এটা হচ্ছে প্রদেয় কর, এটা হচ্ছে পরিশোধিত কর, দুইটার মধ্যে পার্থক্য কি?
জি।
প্রদেয় করটা তো বুঝছেন নাকি? এটা তো বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে এবার এটা বুঝেন, প্রদেয় কর আর এটার মধ্যে পার্থক্য হচ্ছে যদি আপনার কোনো উৎস কর কর্তন থাকে, অর্থাৎ উৎস কর কর্তন কি, আপনি যদি ব্যাংকে সেভিংস করেন ইয়া আপনার ডিপিএস করেন বা সঞ্চয়পত্র কিনেন, আপনাকে যে প্রফিট দিবে বা মুনাফা দিবে বা সুদ দিবে বা যাই বলেন না কেন, ওটাকে ওই জিনিস আপনাকে যখন দেয় ওনার একটা ইন্টারেস্ট কেটে রাখে, সরি ট্যাক্স কেটে রাখে, ওটাকে বলে ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স। আপনাকে প্রফিট দেওয়ার সময় ব্যাংক বলেন আর আপনার যাই বলেন না কেন, ওরা আপনার একটা ট্যাক্স কেটে রাখে, ওটা হচ্ছে আপনার ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স। এখানে কিন্তু এটা ওই তথ্যটা এখানে নাই, আছে? দেখেন ভবিষ্যৎ তহবিলে এত জমা, অর্জিত সুদের পরিমাণে এত, কল্যাণ তহবিলে এত, গোষ্ঠী বীমা তহবিলে এত, ডিপোজিট পেনশন স্কিমে এত, কিন্তু কোনো উচ্চ কর কর্তন হয়েছে কোনো তথ্য এখানে পাইছেন? নাই। যেহেতু এটা এখানে হ্যাঁ নাই, যেহেতু এটা এখানে নাই, তাহলে আমাদের ওইটা ওই অ্যামাউন্টটা এখান থেকে বিয়োগ দেওয়ার প্রয়োজন নেই।
না স্যার।
আপনি অ্যামাউন্টে মানে বিয়োগ দিবেন কোত্থেকে? যদি বিয়োগ দেওয়ার মতো থাকতো তখন তাহলে এটা এখানে আসতো একশো তিয়াত্তর দ্বারা পরিশোধিত কর। আমি এ সংক্রান্ত অঙ্ক সামনে আসবে, আমি আপনাদেরকে দেখাবো, এ সংক্রান্ত অঙ্ক সামনে আসবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
স্যার তাহলে এইখানে আরেকটা জিনিস, এইখানে যে আপনি অঙ্কটা করছেন, এখানে মাঝখানে যে ছিল এক লাখ আট হাজার পাঁচশো টাকা ভবিষ্যৎ তহবিলে অর্জিত সুদের পরিমাণ, তাহলে এইটা এটা এটা তো আমরা কোনো জায়গায় ইউজ করি না স্যার, এবং ক্যালকুলেটরও ইউজ করি না।
হ্যাঁ হ্যাঁ, আমি এই জন্য এখানে দেখেন, এই জন্য এখানে দেখেন আমি থ্রি স্টার মার্ক দিয়ে রাখছি, দেখতে আপনি কি দেখতে পাচ্ছেন?
জি জি স্যার।
হ্যাঁ, আমি থ্রি স্টার মার্ক দিয়ে রাখছি, এই জন্য আমি এটা বলতে ছিলাম বা বলবো ওই মুহূর্তে আপনার কোশ্চেনটা করছেন, thank you. অর্জিত সুদের পরিমাণ এখানে এটা আপনার করমুক্ত, যার কারণে এটা, এটা এখানে কত এফেক্ট ফেলবে না। অর্জিত সুদের পরিমাণ এখানে এটা তার করমুক্ত, বুঝতে পারছেন?
জি
আচ্ছা, এখন যেহেতু এখানে অর্জিত সুদের পরিমাণ এক লক্ষ আট হাজার টাকা করমুক্ত, তো এখানে এটাও তো করমুক্ত, এটাও করমুক্ত। আমি এখানে এটা করমুক্ত দেখাইছি, এটা এখানে কেন দেখাই নাই? এটা আপনাদের একটা কোশ্চেন করা আমার উচিত ছিল মনে হয়, ঠিক কিনা?
জি স্যার, জি স্যার, এটা আমার মনের মধ্যে রিয়া করতেছে, বেশি করলে তো আবার কবেন খালি প্রশ্ন করে প্রশ্ন করে।
না না না, প্রশ্ন প্রশ্ন করার জন্য আপনারা অনলাইনে আসছেন, প্রশ্ন করবেন না, আমি অবশ্যই উত্তর দেবো। যদি না আমি নাও জেনি আপনাদেরকে জেনে পরে অ্যান্সারটা দিব, তাই না?
জি স্যার, thank you sir.
হ্যাঁ, এখানে দেখেন এই অর্জিত সুদের পরিমাণ তো কিন্তু করমুক্ত, তো এই দুইটা আপনার চিকিৎসা ভাতা, উচ্চ আপনার বাংলা নববর্ষ ভাতা, এই দুইটা তো করমুক্ত। আমি এখানে এটা কেন আনলাম না, তাই না? এটা আপনারা কেউ কোশ্চেন করেন না, যাই হোক আমি এটা আমি এখন বলে দিচ্ছি।
G sir.
এখানে আপনারা যে চারটা জিনিস উপরে পাচ্ছেন, আমি লিখছি এখানে, এই যে এখানে যে চারটা মূল বেতন বলেন, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, এই চারটা হচ্ছে সে চাকরি করে ওখান থেকে পাইছে, বুঝছেন?
জি
আচ্ছা, আর এই অর্জিত সুদের পরিমাণ আমি এটা সংক্ষেপে লিখছি, সে কোনো জায়গায় ইনভেস্ট করছে ওখান থেকে পাইছে, এটা তার চাকরি থেকে ইনকাম নয়, ক্লিয়ার?
জি
এই জন্য এই জিনিসটা আপনারা এখানে কখনো লিখবেন না, এই যেটা তার চাকরি পাইছে ওখানে দেখাবেন না, বা যদি আপনার যদি দেখাতে মন চায় আপনার নোট করে নিচে লিখে দিবেন যে অর্জিত সুদের পরিমাণ করমুক্ত, কারণ এটা হচ্ছে তার সম্পূর্ণ তার চাকরি থেকে আয়, এই জিনিসটা তার সম্পূর্ণ চাকরি থেকে আয়।
স্যার
আপনার চাকরির ভিতরে তার ব্যবসা থেকে ইনকাম ঢুকাবেন না, বা চাকরির ভিতরে তার ভাড়া থেকে ইনকাম কখনো এন্ট্রি করাবেন না। চাকরিটা আলাদা রাখবেন, ব্যবসাটা আলাদা রাখবেন, ভাড়াটা আলাদা রাখবেন, কৃষি থেকে ইনকামের প্রত্যেকটা জিনিস আলাদা রাখবেন। আমি এরকম সাতটা খাত থেকে ইনকাম পরবর্তীতে আপনাদের অঙ্ক করাবো, তখন আরো, আরো ক্লিয়ার হবে, বুঝতে পারছেন?
বুঝতে পারছি স্যার। এইখানে এইখানে যে তথ্যগুলো আমরা করমুক্ত পাইছি, চিকিৎসা ভাতা, বাংলা নববর্ষ, এই টাকা, এটা তো শুধু করমুক্ত হয়েছে এর কারণে, সরকারি চাকরিজীবী হওয়ার কারণে।
জি হ্যাঁ, জি জি, thank you. আপনি জি জি আপনি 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 বুঝতে পারছেন।
যদি তারা বেসরকারি হইতো।
যদি আমি ইনশাল্লাহ আজকে সন্ধ্যার যে ক্লাসটা হবে আটটায়, ওখানে বেসরকারি একজন চাকরিজীবীর একটা অঙ্ক দেখাবো, তখন আরও ক্লিয়ার হবে, ঠিক আছে?
হ্যাঁ আর যদি বেসরকারি হইতো তাহলে তো এটা সবগুলাই আসতো স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন কি স্যার, তখন কি এই এক লাখ আট হাজারও আসতো স্যার?
না, এক লাখ আট হাজার ইয়া আসবে না।
না না, ওটা আসবে না, ওটা অলওয়েজ কর্মতে। আমি আপনি তো আপনাকে প্রথমে বললাম যে চাকরি থেকেই চাকরি থেকে ইনকাম আর তার আপনি একটা কাইন্ডলি শুনেন, চাকরি থেকে ইনকাম তার পার্সোনাল ইনকাম পার্থক্য আছে, বুঝছেন?
অলওয়েজ, অলওয়েজ।
চাকরিটা আলাদা রাখবেন, আপনারা এগুলা মানে গোলমাল করবেন না, ঠিক আছে? আচ্ছা, আমরা তাহলে এবার বর্গীয় জতে আসি।
আচ্ছা আচ্ছা।
সার চার্জ সময় প্রায় শেষ পর্যায়ের দিকে, আর কয়েক মিনিট আছে। সার চার্জটা কি, এটা আমি মনে হয় কালকে একটু হালকা আপনাদেরকে ধারণা দিয়েছিলাম। সার সার চার্জ হচ্ছে আপনার যদি পরিসম্পদ চার কোটি টাকা ক্রস করে, ঠিক আছে, আপনার যদি পরিসম্পদ চার কোটি টাকা ক্রস করে তখন আপনাকে সার চার্জ দিতে হয়। এখানে এই ব্যক্তির জনাব আতাউর রহমানের কই কোনো কোথাও কি উল্লেখ আছে যে তার পরিসম্পদ চার কোটি? এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কোথাও? নাই, পাইছেন?
না স্যার।
নাই। যেহেতু এখানে তার কোনো পরিসম্পদ চার কোটি ক্রস করা নাই, তাহলে তার সার চার্জের পরিমাণ বের করার দরকার নাই। আপনারা এভাবে নোট লিখে দিবেন, যেহেতু জনাব আতাউর রহমান সাহেবের পরিসম্পদ চার কোটি টাকা ক্রস করা নাই বা অতিক্রম করা নাই, সেহেতু তার সার চার্জ বের করার প্রয়োজন বা বের করার প্রয়োজন নেই। এবার বলেন, এখান এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
স্যার একটা কোয়েশ্চেন এখানে করা যায় স্যার, এই যে সাত চালটা যদি থাকতো এখানে তাহলে আমরা কোন টাকার উপরে বের করতাম স্যার, কোন অ্যামাউন্টের উপরে?
হ্যাঁ, thank you. আমি হ্যাঁ সার চার্জের কথাটা বলে আজকে ক্লাসটা।